আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে আজকে বিশাল ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা উত্তর সাইডে করছিল, কিন্তু যে ওই ঘটনাটা ঘটাইছেন তার ভুলটা তার নিজে স্বীকার করতে পারছেন।
এই হ্যাঁ,
আমরা যে বিচার থান পক্ষ থেকে আমরা যে বিচার করার আছি, এই বিচার করার সুযোগ আমার সাবুদ্দিন ভাইয়া দিছেন না। থান সমস্ত দোষ গুণ তার নিজে আগ্রহ হইয়া স্বীকার করে নিছেন, ঠিক আছে না?
জি
স্বীকার করার পরে আমরা সহজে এগুলো সম্পূর্ণ করতাম পারছি। ইমাম সাহেব চরম পরম সন্তুষ্ট, ইমাম সাহেবের বেতনও কমিটি বাড়াইয়া দিছে। এখন ইমাম সাহেব কতটুকু সন্তুষ্ট আমরা তার মুখ থেকে আমরা শুনি, জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার এলাকাবাসী যারা আছেন, আমার আলিম ভাই যারা আছেন, তারা আজকে যে মীমাংসা করছেন, ইমাম সাহেবের সাথে আমি আলহামদুলিল্লাহ খুশি আছি।
আলহামদুলিল্লাহ
দৃষ্টান্তমূলক তারা একটা মীমাংসা, খুব সুন্দর একটা মীমাংসা করছেন, এতে আমি খুশি আছি, আমার এলাকাবাসীও খুশি আছে।
আলহামদুলিল্লাহ
এখন সভাপতি, এলাকার সভাপতি সাহেব শক্ত ভূমিকা রাখছেন, উনি দুইটা কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে মনে করেন আমাদের মসজিদে যে শুক্রবারে জুমার সময় যে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছিল, হ্যাঁ, উল্লেখ এটা আপনারা সবাই জানেন। তো এটা একটা ভুল হয়ে গেছে কি, একটা ত্রুটি হয়ে গেছি হওয়ার কারণে জীবনের প্রথম এটা আমরা এখানে এই ধরনের কোনো না কোনো কিছু হয় না কোনো সময়, ইমামের সঙ্গে না কোনো কোনো মানুষের সঙ্গে আমরা কোনো মসজিদে কোনো ঝামেলা হয় না। তো সে যাই হোক, তার সুন্দর সুষ্ঠু মতো আজকে আমরা আলেম আছেন, আমার মৌলানা আব্দুল সাহেব, খলিল হুজুর, আমরা মমিন, আমরা সাইফুল ইসলাম, আমরা যুক্তিবাদী আহাদ হুজুর সহ আলতাফ মিয়া, মখলিস মিয়া সহ আমরা যারা এদের মাঝে উপস্থিত, আমরা মেম্বার হই, প্রতিনিধি হই, তো আমরা প্রতিনিধি সহ আমরা যারা এখানে উপস্থিত আজকে আমরা আছি, আমরা মুরব্বী সমাজ, আমরা যুব সমাজ, আমরা যারা আজকে সর্বাত্মক সহযোগিতায় বিচার লাগে তারা করছে, আজকে আমরা একটা সুষ্ঠু বিচার আমরা করতে পারছি, সবার সহযোগিতায় আমরা করতে পারছি, এই জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি ও এলাকাবাসী আলিম উলামাগণ, আমাদের উত্তর সাইটুল্লাহ মসজিদে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছিল, এই ঘটনায় আমরা সকল আলিম সমাজ ব্যতীত এবং এলাকাবাসী কমিটি, মসজিদের মহল্লার সবাই ব্যতীত ছিলেন। তো সবাই সর্বান্তকভাবে প্রচেষ্টা চালিয়ে আমাদেরকে উপস্থিত রেখে ওনারা খুব শক্ত ভূমিকা রেখেছেন এবং বিচার করেছেন, তাতে আমরা সবাই সন্তুষ্ট। আমি আশা রাখি উলামা সমিতি বা বিভিন্ন জায়গার যত আলিম উলামা আছেন, আপনারা সবাই এ ব্যাপারে সন্তুষ্ট থাকবেন। আর যাতে এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না, ওনারাও এই এলাকার সব যারা আছিলেন সবাই প্রতিশ্রুতি দিয়েছেন যে এরকম আর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন ইমামদের উপরে, আলিম উলামার উপরে ঘটে না, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওনাদের ব্যবহারে আজকে উপস্থিত হয়ে আমরা মুগ্ধ এবং সন্তুষ্ট। আপনারা কেউ এটা এই ব্যাপারে আর মনে কিছু নিবেন না। সবাই আমরা যাতে সুন্দরভাবে মসজিদে যারা যে যেখানে আছি সুন্দরভাবে যাতে দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা যেন আমরা সবাইকে তৌফিক দান করেন। আমরা সবাই বলি
আসসালামু আলাইকুম। সম্মানিত ফেসবুক সহ আমার উপস্থিত যারা দূর দূরান্ত দেখরা লাইভগুলা, যে আমরা উত্তর সাইটুলা যে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছিল ইমাম সাহেবের বিষয়ে, উলামায়ের সমিতিটারও ভূমিকা রাখছে। আমার মামা উলামায়ের সমিতি থেকে আইছেন সদস্য হিসাবে, আমার আব্দুল্লাহ হাজুর আছেন, আমরা নবীন মুরব্বী আমার চাচা আছেন, মেম্বার সাহেব আছেন। তার যারাই ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখছেন হয়তো অনেকে দুঃখ প্রকাশ করছেন। এটা আমরা এলাকা সহ সবাই মিল্লা সুন্দরভাবে এটা একটা সমাধান দিয়েছেন। ইমাম সাহেব আমরা উপরে সন্তুষ্ট। আর আমার চাচা যে অন্যায় করছিল তাই অনুশোচনা করছেন যে আর জীবনে এই ধরনের হইতো নাই, আর এই গ্রামের ভিতরে বা এই মহল্লার ভিতরে এই ধরনের কোনো ঘটনা হইতো নাই। আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ যার জীবনে এই ধরনের হইতো নাই। আপনারা যারা বিভ্রান্ত হইছেন আল্লাহর হস্তে এই বিভ্রান্তটা আর ছড়াইবা না। ফেসবুকে অনেকেই যে পোস্ট করছে, পোস্ট করে কইতাছে যে এই এলাকার সম্মান হানি করার লাগে, এই সম্মানটা যাতে হানি না হয়, আমরা ইমাম সাহেবরে সন্তুষ্ট করার সর্বাত্মক চেষ্টা করছি এবং ইমাম সাহেব আমরা উপরে সন্তুষ্ট, আপনারা সন্তুষ্ট থাকবা। আর আমরা এলাকা সহ প্রত্যেক
আর আমার কথা বুঝো, হ্যাঁ, মেম্বার নিরপেক্ষ ছিল।
এই মেম্বার সাহেব তো আমরা নিরপেক্ষ, সবাই মেম্বার সাহেব নিরপেক্ষ আছেন, আমরা সবাই নিরপেক্ষ। ইমাম সাহেবের পক্ষে বা ন্যায়ের পক্ষে আমরা সবসময় কথা কইছি, কইরাম ইনশাল্লাহ কইমু। আপনারা সব প্রত্যেকের দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেম্বার সাহেব বিশেষ বিশেষ করিয়া সাধারণ কই, বিশেষ করিয়া মেম্বার সাহেব বিশেষ করিয়া না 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 আয় ভাইয়া, আচ্ছা বিশেষ করিয়া এই শুনো, বিশেষ করিয়া আমার মেম্বার শাহজাহানে যে ভূমিকা রাখছে এই ভূমিকা মনে হয় সবাই রাখতে পারে না।
না তাই
স্বজন প্রীতি
হয়তো স্বজন প্রীতি যে তার ভূমিকা রাখছে, সে ভাই বোন এটার দিকে তাকাইছে না, এ কোনটা রং কোনটা রাইট, সে ন্যায় সে অন্যায়, এই ভূমিকাটা যে এই বয়সে রাখছে আমরা তারে মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেক্রেটারি দুইটা কথা
মাদ্রাসা সেক্রেটারি সাহেব।
না, আমি কিছু করার মতো না রে বা।
কইলা কইলা দুইটা কথা তো আমি
আসসালামু আলাইকুম। আমরা যে আগনিত ঘটনা ঘটছিল আমরা হুজুরে নিয়া এবং আমার সাবুদ্দিন ভাইরে নিয়া, সাবুদ্দিন ভাই আসলে বুঝতে পারছে না, কালকে সকালে গিয়ে আমার কাছে যে কথা কইছে আমার চোখ দিয়ে পানি আইছে তার কথাটা শুনিয়া।
এটা জীবনে তার কাছ থেকে হয়েছে না।
কথা বুঝছেন, এটা কোয়ার মতো না, যেটা তার হয়তো শয়তানে তার ধরে লেগেছে, একটা কাজ করছিল। এটা আমরা গ্রামবাসী মিলিয়া, আমরা হুজুর অকল মিলিয়া, আলিমুলামারা মিলিয়া আমরা এটা একটা সুন্দর সমাধান দিছি। আপনারা লাইভে যেগুলা দেখছিলা এগুলা বাদ দিলেই বা, আর আজকে তনে আমরা মেসাবরে মেসাবও খুশি হয়েছেন আমরার প্রতি, আমরা গ্রামও খুশি হয়েছে, এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
গানটা কই দিল।